আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগে থাকবে আমাদের বাসায় গেস্ট আসলো, তাদের জন্য কি কি রান্না বান্না করলাম, তাদের কিভাবে আপ্যায়ন করলাম সেটার পুরো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি প্রথমে আমার পুরো রুমটা গুছিয়ে নিয়েছি, এরপর আমি রান্না করতে যাব। আসলে রান্না করতে গেলে দেখা যাবে আর রুম গোছানো একদমই হবে না। বাসায় কোনো গেস্ট আসলে দেখা যায় অনেক রান্নাবান্না করতে হয়, অনেক কাজ থাকে বাসায়। আর রান্নাবান্না করার পর রুম গোছাতে একটু আলসেমি লাগে, সেজন্য উচিত প্রথমে ড্রয়িং ডাইনিং রুম, নিজেদের রুমগুলো পরিষ্কার করে নেওয়া। এখনও পর্যন্ত যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি দেখতে দেখতে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সকালে ঘুম থেকে উঠে মাত্র ফ্রিজ থেকে গরুর মাংস আর আস্ত মুরগি ভেজাতে দিয়েছিলাম, কারণ ফ্রিজে রাখা যে কোনো মাছ মাংস ভিজতে অনেকটাই সময় লাগে। গরুর মাংসগুলো একটা সাইজ করে কেটে নিয়েছি, এরপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন প্রয়োজন মতো মশলাপাতি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব এক পাশে। আমার মনে হয় গরুর মাংস যত বেশি সময় করে ম্যারিনেট করে রাখা হয়, রান্না করার পর ততটাই বেশি স্বাদ হয়। ফিরে আসলাম অনেকক্ষণ পর, এর মাঝখানে অনেক কিছু ভিডিও রেকর্ড করা হয়নি। এর মধ্যে আমি মুরগির মাংস রান্না করে নিয়েছি আর গরুর মাংস রান্না প্রায় হয়ে যাচ্ছে। গরুর মাংস আমি যতটা ম্যারিনেট করে রেখেছিলাম তার অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর রান্না করছি রুই মাছ। মাছগুলো বাজার থেকে কিছুক্ষণ আগে আনা হয়েছে, একদমই তরতাজা ছিল। এতক্ষণ পর্যন্ত আপনাদের বলাই হয়নি আমাদের বাসায় মেহমান কে আসবে। আমাদের বাসায় মেহমান আসবে আমার ননদ আর তার হাজব্যান্ড। আমার ননদের হাজব্যান্ড আমাদের জন্য অনেক স্পেশাল গেস্ট, কারণ ওদের বিয়ের পর উনি কিন্তু একবারই আমাদের বাসায় বেড়াতে এসেছেন, আজকে সহ দ্বিতীয়বার। ওরা কিন্তু আসবে আমার শ্বশুর আব্বাকে দেখার জন্য। উনি বেশ কিছুদিন ধরে ভালো মতোই অসুস্থ। আমি আমার লাস্ট ব্লগে বলেছিলাম আমাদের বাসায় দুজন ফ্যামিলি মেম্বার্সের ডেঙ্গু ধরা পড়েছে, তার মধ্যে উনি একজন, আরেকজন আমার ননাস। ওরা আল্লাহর রহমতে এখন একটু সুস্থ আছেন আগের তুলনায়। এই তো এখন আমার রুই মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। রুই মাছগুলো একদমই তরতাজা ছিল, সেজন্য খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এরপর রান্না করে নিচ্ছি কিছু ছোট মাছ ছিল, সেগুলো টমেটো দিয়ে ঝোল করে। এই ছোটো মাছগুলো রান্না করতে বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে। আর এই ছোটো মাছ রান্নাটাও অনেক মজা হয়েছিল, আমার শাশুড়ি আম্মার খুব ভালো লেগেছে।
এরপর দেখলাম ওরা চলে এসেছে, আর দেখলাম আমার ননদের শাশুড়ি আমাদের জন্য অনেক কিছু রান্নাবান্না করে পাঠিয়েছেন। উনি আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেগুলো আমি দেখে নিচ্ছি, সেই সাথে আপনাদেরও দেখাচ্ছি। প্রথমে একটা পাতিলে ছিল অনেকগুলো পোলাও ভাত, সেই সাথে টিফিন বক্সে ছিল অনেকগুলো চিংড়ি মাছ, আর ছিল মুরগির মাংস, আর ছিল গরুর মাংস একদম ভুনা ভুনা করে রান্না করা, আর সে সাথে দেখলাম রুই মাছও ছিল। আমার ননদের শাশুড়ি মানে আমাদের আন্টি, উনি আমাদের জন্য ভালোবেসে অনেক কিছু রান্নাবান্না করে পাঠিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ। আর সত্যি বলতে খাবারগুলো অনেক মজাও হয়েছিল। ছেলেরা মসজিদে নামাজ পড়তে গিয়েছে, আর সেই ফাঁকে আমি ভাত তরকারি সবগুলো টেবিলে সাজিয়ে নিব। বাসায় যে কোনো গেস্ট আসলে সারাদিন রান্নাবান্না করার পর খাবারগুলো দিয়ে পুরো টেবিলটা সাজিয়ে নিতে আমার খুব বেশি ভালো লাগে। আমি আমার রান্না শেষে অন্যান্য কাজ করছিলাম, সেই ফাঁকে দেখলাম আমার যা খুবই সুন্দর করে শুটকি ভর্তা করেছে আর ঢেঁড়স দিয়ে ভাজি করেছে। ওর ভাজি রান্না আর শুটকি ভর্তাটা অনেক মজা হয়েছিল। আজকে অনেক বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি, চেয়েছিলাম অনেক কিছু রান্না করব। এই তো আজকে খাবারের মেনুতে ছিল গরুর মাংস, মুরগির মাংস, রুই মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ, শুটকি ভর্তা, ঢেঁড়স ভাজি। আমার কাছে সব খাবারই খুবই ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। গেস্টদের কাছে কেমন লেগেছে আসলে জানি না। এরপর আমার ননদের হাজব্যান্ড সহ বাসার অন্যরা খাবার খেতে বসলো। ওনাকে সবাই অনেক বেশি আপ্যায়ন করছিল, তার ছোটো একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর দুপুরের নামাজটা পড়ে নিলাম। আসলে যত ব্যস্ততায় দিন কাটুক না কেন, আমাদের মেইন কাজ আল্লাহর ইবাদত অবশ্যই করতে হবে। তবে মাঝে মধ্যে আমরা দুনিয়ার প্রতি এত বেশি আকৃষ্ট হয়ে যাই, আমাদের যেটা মেইন কাজ সেটাই আমরা করতে ভুলে যাই। দুপুরের পর আমরা রেস্ট করেছিলাম। সন্ধ্যার সময় মানে মাগরিবের আজানের আগে দেখি আমাদের যে ফ্লাইওভারটা রয়েছে ওখানের উপর দিয়ে একই সাথে অনেকগুলো গাড়ি যায়। হঠাৎ করে দেখে একটু অবাক হলাম আর জানতে চাইলাম এত গাড়ি একসাথে কেন যায়। তো আমার দেবর বলল এখানে কোনো একটা জায়গায় একজন স্পেশাল গেস্ট আসছে, সেজন্য একই সাথে এত গাড়ি। আমরা প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম বাহিরে।
এই তো এই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ, একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আজকের ব্লগটি এখানেই শেষ করব। আপনাদের কাছে আমার আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।